থাক, হ্যাঁ, আমি আসছি, হ্যাঁ? ভয় পাচ্ছি না, না।
আয়, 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 আয়। টালি থেকে উঠছে, আম গাছ নড়ছে, কি অবস্থা!
তো বন্ধুরা, তোমাদেরকে না শেয়ার করে পারছি না কিছু কথা, যেটা হচ্ছে কি, তোমরা হয়তো দেখেছো দাদা চ্যানেলে যে একটা কিছু ধরা পড়েছে। তো প্রথমে না আমিও অতটা বিশ্বাস করিনি বা গুরুত্ব দিইনি, কিন্তু এই বাড়িতে যে একটা প্যারানর্মাল যে সমস্যা চলছে, দেখো গায়ের লোম পুরো খাড়া হয়ে গেছে, ঠিক আছে? বলতে কি প্যারানর্মাল সমস্যা হচ্ছে সেটা কিন্তু আমি একটু বুঝতে পারছি, ঠিক আছে? আর এখানে আঁচ পায় পশু পাখিরা, খুব ভালো আঁচ পায়। রাত্রি হলে যা হারে কুত্তা চিল্লাচ্ছে না এখানে, মানে বলার বাইরে। আর দেখো গায়ের লোম পুরো খাড়া হয়ে গেছে বলতে গিয়ে, ঠিক আছে? সারা রাত আমরা একটু চোখে মানে ঘুম নেই, সেই সারা রাত বসে আছি সোফাতে, একবার একবার চোখের উপর বসে আছি, একবার এই করছি, সারা রাত হনুমান চল্লিশা বলো, এই বলো, সেই বলো, নানান সব কিছু করছি। কিন্তু সত্যি বলতে বন্ধুরা, বিশ্বাস করো, তোমরা এই কথাটা কিন্তু বিশ্বাস করবে না, মানে এইটা একটা সত্যি একটা অলৌকিক কিছু হচ্ছে বাড়িতে। রাত্রি হলে আমি কিছু আওয়াজ পাচ্ছি যেগুলো গত এক বছরের মধ্যেও এরকম কোনো রাস্তা মানে বাইরে থেকে আওয়াজ আসছে না বা কিছু। মাঝে মধ্যে কোনো বাচ্চা কান্নার আওয়াজ, এরকম বাইরে থেকে না অলৌকিক কিছু আওয়াজ আসছে। কিন্তু আমাদের এখানে কেউ কোনো বাচ্চা নেই পাশে, ঠিক আছে? একটা আছে, তাও আবার অতটা বাচ্চাটা কাঁদে না, মানে বাচ্চাটা খুবই নর্ম ভদ্র বলতে পারো। কিন্তু আমি বুঝতে পারছি না বন্ধুরা, এত পরিমাণে সমস্যা দেখা দিচ্ছে না এই বাড়িটার ভেতরে। ওরা মানে জামাই ষষ্ঠী খেতে গেল, তারপরে আসলো, তারপর থেকে এরকম সমস্যা বলছে নাকি প্রায় লেগে আছে, প্রায় লেগে আছে। এর জন্যই আজকে আছি আমি, রাত ছিলাম মানে রাত্রিবেলা। তোমরা হয়তো জানো যে দিদির সাথে আমার মানে একটু ঝগড়া হয়েছিল, ঝামেলা হয়েছিল, ঠিক আছে? আর কিন্তু মানে আমাদের মধ্যে একটা ইয়ে ছিল, রাগারাগি ছিল। তো কালকে যখন পিৎজাটা করতে আসি, পিৎজাটা করার পরে যখন খাওয়া দাওয়া হয়, তারপরে না হঠাৎ হঠাৎ কেমন যেন কেমন যেন আওয়াজ শুরু হয়, মানে কেমন কেমন যেন মাঝে মধ্যে, ঠিক আছে? কেউ কাঁদছে, কেউ হাসছে, সে কি বিকট বিকট আওয়াজ, সে তোমাদের কি বলে বোঝাতে পারবো না আমি, ঠিক আছে? এর জন্য কিন্তু দাদা রাতে বলেছে যে কৌশিক তুমি থাকো আজকে, অনেক কিছু তুমি বুঝতে পারবে যে আমরা এই দুদিন এসেছি, দুদিন এসে মানে দুটো রাত্রির আমরা চোখের চোখ এক করতে পারছি না, এরকম সমস্যা হচ্ছে আমাদের এই বাড়িতে। তো যাই হোক, এখন একটুখানি ভোরের আলো খুলেছে, এখন হালকা হালকা ভোরের আলো খুলেছে, সবে আলো খোলা শুরু হয়েছে, ঠিক আছে? রাত্রির কেটে আলো খোলা শুরু হয়েছে, আমরা আস্তে আস্তে করে বাড়ির দিকে যাব। নাহলে না প্রায় কালকে রাত্রে ঘুমাইনি, আর দিদিরা তো প্রায় দুটো রাত ঘুমাচ্ছে না, সে খুব কষ্ট হচ্ছে ওদের। এদি তুই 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 ইয়ে করিস না, তুই ভয় পাস না, আমি পরে আবার আসবো। হ্যাঁ দিদি, আমরা এখন যাই বুঝলি তো, আমাদের চোখে না খুব ঘুম, আর এই সকালবেলা অতটা অসুবিধা হবে না বুঝলি তো। এখন ভোরের আলোটা খুলেছে, এখন যাই, তুই থাক বাবা আস্তে করে, রাত্রে আবার আসবো ওখানে আমরা, ঠিক আছে? বুঝতে পারছি তোরা 2 রাত 3 রাত ধরে এরকম ভাবে ঘুমাতে পারছিস না, আমি জানি। তুই বলবি কি, কালকে যা শুনলাম আমি নিজের চোখে, আমার তো মানে গা পুরো এখনো শিউরে উঠছে এইসব আওয়াজ শুনে।
ঠিক আছে, চ চ, আমরা চ চ বাড়ি চ।
তুই থাক, হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ, ভয় পাস না, না ভালো করে থাক,
হ্যাঁ, বাড়ি চ বাবা। আয় আয় আয়, আয়।
আসি বুঝলি তো। এমনি চ। তো বন্ধুরা যাই বুঝলে তো, তারপরে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। কিন্তু তারপরে শোনো একটা কথা বলছি, এই আম গাছটা দিয়েও কেমন যেন মানে কেউ মনে হয় যেন ছচর ছচর করে জল ফেলছে, এরকম নানান ধরনের সমস্যা হচ্ছে গো, বুঝতে পারছি না।
আরে চ তুই বেশি।
আমি গাড়িটা বার করি। হ্যাঁ
হ্যাঁ বেরো চ।
গাইস, সকাল হয়ে গেছে, বাড়ি এখন ফিরছে, গাড়ি তো চালাচ্ছি, চুপ কর, করছে। ওই তো বাবারা উঠে গেছে।
আমি আর ওদের বাড়িতে যাবো না, আমাকে আর কিছু তো বলবি না।
হাট, ওরকম বলে পাগল না, ওরকম বলতে নেই।
না না, আমি আর যাচ্ছি না। না, আমি যাবো না, তোকে যেতেও দেবো না। অবস্থা দেখলি তো রাতের বেলা কি অবস্থা ওদের বাড়ি।
না না দিদি ওরকম ভাবে থাকবে পাগল নাকি?
না
দাদারা থাকবে ওরকম?
না না, দাদা আছে তো, তুই চিন্তা কেন করছিস? দাদা আছে তো, তোকে আমি আর ছাড়বো না।
না।
আর আমি তো যাবোই না।
আর ফোন করলে দাদারা কি করবে তখন?
হ্যাঁ, ফোন বন্ধ করে রাখবি।
ফোন করবে না, ওরকম ফোন বন্ধ করে রাখা যায়? একটা মানুষ বিপদে পড়েছে, পাগল নাকি? যাবো, কি হয়েছে, একসাথে থাকবো সবাই। আরে কিছু হলে একসাথে হবে সবার, ও তো চাপ নেবে না,
না না না, রাতের বেলা দেখতে পাচ্ছিস তো কি হচ্ছে ওই বাড়িতে?
কিছু হবে না, ওসব বাদ দাও।
ও বাড়িতে ভূত আছে।
না
আগে ভূত ফুত তাড়াতে বল দাদাকে, তারপর আমি যাব।
হাট, খালি ভয় পায়,
আমি বলে দিলাম, আমি তোকেও ছাড়বো না। আমি গাড়ির চাবি লুকিয়ে রাখবো, তুই কিভাবে যাবি?
এত ভয় পাবো না। হ্যাঁ বুদ্ধু, চলো ভীতু কথা করে, ভীতুর ডিম।
ভয় না, সত্যি কথা বলছি। না, একদম যাবি না। ভীতু তুই বল, তুই কিছু নাই, ভয় পাস নাই তুই?
আরে বাবা কিছু নেই, ওগুলো আমার ভয় তো পাইছি, কিন্তু চুপ করো তুমি এখন, চলো ভিতর ডিম কথা করে, সকালবেলা ওইসব কথা কয়।
তুই ভয় পাস নাই? তাহলে বলতাছিস না, একদম যাবি না। আমি বলে দিচ্ছি না, আমি যাব না,
আরে ওদেরকে কোনো পাপা নাচে বোঝো না, ওদের রেখে দেওয়া যায়?
আমি যাব না, তোকে যেতেও দেবো না, আমি তোকে ভালোভাবে বলে দিচ্ছি না।
চুপ করো, বেশি কথা বলো না।
আমি ভালোভাবে বলছি শোন,
সবাই মিলে একসাথে থাকবো, সবাই মিলে একসাথে থাকি সবসময়, ওরকমভাবে কাউকে কাউকে বিপদে ফেলে আসা যায় না। বলো তো কোথাকারে।
বিপদে ফেলে আসতে বলছি না কৌশিক, শোন।
এ চলো চলো, হ্যাঁ হয়েছে তুমি।
জয় মা, জয় মা, মা গো,
জয় মা, মা গো,
মা রক্ষে করো, মা রক্ষে করো, রক্ষে করো মা।
জয় মা,
আমি নাইটিটা পাল্টে নিই বুঝলি তো, নাহলে তো ঠাকুর ছুতে পারবো না আমি। পাল্টাই
জয় মা, মা গো। কত কষ্ট করে কালকে রাত্রিটা কাটিয়েছি মা আমার, তুমি ছিলে বলেই মা রক্ষা, নাহলে মা গো মা, জয় মা।
সর দেখে। জয় মা।
জানো বলছি বাড়িতে একটু ভালো করে পুজো দেবো, আমি মালা ফালা আনবো মার জন্য, মালা মিষ্টি আনবো তাহলে।
হ্যাঁ একদম।
হ্যাঁ
মা গো রক্ষে করো মা, দেখতেই তো পাচ্ছ চারিদিকে কি হচ্ছে। সবাইকে ভালো রাখো, আমাদের পাশে রাখো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।
জীবের জন্য না আজকে একটু পুজো দেবো মায়ের কাছে।
3 4 3 4। শোন আমার কি বলছি, আর আমাকে একটা তাবিজ ফাবিজ এনে দে, আমাকে তাবিজ ফাবিজ বাঁধ।
এসো না, এই আমি কি বলছি এসো না, শোনো আমি কি বলছি, এদিকে আসো, ঘরে আসো,
হ্যাঁ তাবিজ আছে না, তাবিজ, তাবিজটা পরাতো আমাকে।
এসো না। বলছি অনেক তো মানে তাও সকাল হলো বেলা হলো, এবার ঘুমাতে হবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
চোখে ঘুম পুরো একদম ফেটে যাচ্ছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে পুরো।
না না ঘুমাতে হবে না, ঠাকুরের নাম কর, ঘুম সব।
কেন?
আমার তো ঘুমই পাচ্ছে না ভয়ের চোটে। আমি তো ভাবছি এখানেও না চলে আসে ভূত। হ্যাঁ ভাব, আমার ঘুম উড়ে গেছে। আগে ওদের বাড়ি ঠিক করতে বল, আমি আর যাবো না ওদের বাড়িতে যতক্ষণ না ঠিক হচ্ছে। আমি আর যাচ্ছি না রে, তোরা আমাকে কেউ ডাকবি না, আর আমি তোকেও ছাড়বো না, রাতের তো ছাড়বোই না।
তা তুমি ঘরে একা থাকবা? আমি তো যাবোই ওই বাড়িতে।
আমি নিচের ঘরে মা বাবার সাথে থাকবো, তাহলে বাবা একা থাকবে, আমি উপরে মাকে নিয়ে থাকবো, কিন্তু যাবো না।
একটা কথা বলবো না, কি হচ্ছে বলো তো আমাদের সাথে? কেউ কি কিছু করলো বলো তো?
আমার মনে হচ্ছে কেউ কিছু করে দিয়েছে। দেখ অনেক মানুষের অনেক হিংসে থাকে না, কেউ কিছু করেই দিয়েছে।
কেউ কিছু ছেড়েছে বলো তো?
এতদিনে কোনোদিনও কিছু বুঝতে পারিনি, কালকে দিয়ে এরকম হচ্ছে। আমি আর যাবো না রে ওদের বাড়ি। আমার কালকে আমি খুব ভয় পাইছি, বিশ্বাস কর। জানিস আমার চোখ দিয়ে জল বেরোতে বেরোতে আমার চোখ খুব ব্যথা করতেছে এখন, ঘুমও পাইছে।
কার এরকম বলো তো, মানে নজর লাগলো বাড়িটার উপরে?
কেউ তো আছে, দেখ সবাই সব চোখে দেখে না, ঠিক আছে? দুনিয়াতে অনেক মানুষ আছে, কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে। মানুষের দেখার শেষ নাই, বুঝেছিস? সকালবেলা খালি পেটে ওইসব খাস না। অতএব তা তুই বল, আজকের মধ্যে তান্ত্রিক ফান্ত্রিক কি করতে হয় বাড়িতে করতে বল, আমি যাবই না বলে দিচ্ছি।
আমি কথা বলছি বুঝলো তো, ওঝা ফোজা দেখি যদি ব্যবস্থা করতে পারি।
ও ভালো ওঝা ওঝা রাখতে বল ভালো। এক এক যখন এক এক রকমের কথা বলতাছে, ওঝারাও ধান্দাবাজি হয়ে গেছে মনে হয় আমার। মানুষের বিপদে পড়েছে, কোথায় আগাবে তা না, ওরা ওদের মতন ধান্দা খুঁজে যাচ্ছে।
দাদা ফোন করেছিল ওঝাকে?
অনেকেই তো অনেক কিছু বলেছে, মানে আলোচনা করেছে, এক একজন এক এক রকমের কথা বলছে, তাহলে কি করে হবে বল? সেই এ করলে হবে? আমি শোন না, তুই এখন শুবি?
আমি তো শোবোই, আমার চোখে ঘুম পুরো অবস্থা খারাপ।
তাহলে দাঁড়া দাঁড়া একটা কাজ করছি, দাঁড়া। মায়ের চরণের ফুল, আমাদের হরিচাঁদ ঠাকুরের চরণের ফুল। তুই এখানে শুবি তো? এখানে শো, বালিশের নিচে ফুলটা দিই আমি, তুই শো আয়, আয় তুই শুয়ে পড়।
আরে বাবা তুমি এখন সকালবেলা কি হবে, পাগল আছো নাকি?
আরে না, পিছন পিছন চলেও আসতে পারে, রাস্তা চিনে।
ধ্যাৎ, সকালবেলা কি হয়েছে? সকালবেলা এখন পাগল হয়ে গেছো তুমি।
পাগল না রে কৌশিক, তুই ভুল বলছিস আমাকে।
ঠাকুরের ফুলটাকে এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ, ভেতরে এত ভীতু কেন তুমি? তোকে ভেতর ডিম নাকি?
ও কালকে যেগুলো দেখলি ওগুলো কি ছিল? তুই আমাকে তো আমার সাথে তর্ক কেন করছিস?
আরে ভাই আমি ঠিক আছে মানছি, কিন্তু এত এত ভয় পাবে সকালবেলা? এখন সকালবেলা তো এখন এখন কি হবে? এখন ভোরবেলা এখন কি হবে?
মনে হচ্ছে আম টালি থেকে উঠছে, আম গাছ নড়ছে, কি অবস্থা!
ধ্যাৎ।
আমি এরকম কোনোদিনও দেখি নাই। আমার ভয়ে দেখ গায়ের লোম খারাপ হয়ে গেছে। তুই জানিস ওই ওই একবার টয়লেটে গেলাম না, আবার কি জোর টয়লেট পেয়েছে, আবার আমি চেপে রেখেছি, আমি যাইনি আর।
হুম,
তুই জানিস ও চেপে রেখেছি, পেট পেট ব্যথা করতেছে, তাও যাইনি, বাড়ি এসে গেলাম। আমি আর যাবো না ওদের বাড়ি। তুই একটা কাজ কর, দিদি ফিদি সবাইকে বল আমাদের বাড়িতে চলে আসতে, সবাই মিলে ডাল ভাত আলু সিদ্ধ খাবো, তাই ভালো, বুঝেছিস? তুই দিদিদের বল,
দেখি এটা বলতে হবে, নিচে বিছনা করে দেবো, ঢালা বিছনা করে দেবো সবাই।
ওদের বল। তার থেকে বড় কথা শোন, বাড়িটা ঠিক করতে হবে, খালি বাড়িতে আরো উৎপাত বাড়বে। কি হলো, কি করলো এরকম, হায় ভগবান, কার এত মানে মনে হিংসা আমি বুঝে পাই না। মানে যে দেখবে সে বলবে না হ্যাঁ কিছু একটা আছে। তুই তো দেখেছিস ভিডিওটা? এই দেখ খারাপ হয়ে গেল রং। আমি যাবোই না, আমি কোথাও যাবো না, আমি অনেক শুয়ে পড়বো, আমাকে ডাকবি না, ঠিক আছে? বলে দিলাম, আমাকে তোরা কেউ ডাকবি না। ভালো করে রোদ উঠবে তারপর আমাকে ডাকবি, পুরো আলো আলো হবে চারিদিকে, তখন আমাকে ডাকবি। আর ওদের বাড়িতে যাওয়ার কথা আমাকে বলিস না প্লিজ, হাত জোর করে বলছি। ওদের বাড়িতে আগে ভূত তাড়াতে বল, তারপর আমাকে নিয়ে যেতে বল।
ঠিক আছে।
হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ,
তো বন্ধুরা মানে এত সমস্যার মধ্যে কাটাচ্ছি সে কি বলবো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
ও এত, এ দেখো মেন কথা হচ্ছে কি অনু প্রচুর পরিমাণে ভীতু, প্রচুর ভীতু, আর আমার দিদিও ভীতু প্রচুর। এই দেখো ও ভেতরে কাঁথার তলায় গিয়ে হরি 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 বলছে এরকম। কি যে করি এদেরকে নিয়ে, এদেরকে নিয়েই তো সংসার বলো না। তো এরাই যদি ভয় পেয়ে থাকে সারাক্ষণ, কার ভাল লাগে বলো তো? কি আর বলবো, এদেরকে কি করে বোঝাবো যে ঠাকুর পাশে থাকলে কিছু হয় না।
তুই চুপ কর, চুপ কর। ওদের বাড়িতে তো ঠাকুর আছে, কত বড় সিংহাসন। ওদের বাড়িতে ঢুকা গেল, তোর তো এই ছোট্ট একটা সিংহাসন, তোর সব জায়গায় ঢুকবি টালি ফাঁকা, টালি দিয়ে ঢুকে যাবে। তো ওইখানে ফাঁকা, ওই যে ওই যে ওই যে ওই যা ঠিক কর। তুই জানিস, তুই যে সকালবেলা আসলি, তোর বাইকের পিছনে পিছনে আইছে মনে হয়।
হ্যাঁ চুপ করো তুমি, শো শো তো, ঘুমাও ঘুমাও, নাটক করছে। চলো বন্ধুরা এতটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর দেখছি যদি কিছু মানে পারি পরবর্তী আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন এখানেই শেষ করছি।